আচ্ছা Roshnai, I think we should get going. বাইরের অবস্থাটা মনে হচ্ছে খুবই খারাপ, আর তাছাড়া রেস্টুরেন্টেও তো কাউকে দেখছি না। চলো Roshnai, আর দেরি করা যাবে না। I think আমাদের বেরোনো উচিত।
স্যারজি আমার খুব ভয় লাগছে।
আমি তো বললাম ভয়ের কিছু নেই, আমি আছি না।
স্যারজি সাইক্লোন হলে গাড়িও তো।
উড়ে যাবে, উড়ে যাবে, কি আছে, আমরাও উড়ে যাব। খুব অ্যাডভেঞ্চারাস হবে কিন্তু। চলো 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 যাই।
আপনার সব কিছুতে শুধু ইয়ার্কি।
আরে তো কি হয়েছে, আজকের দিনে ইয়ার কি করবো না? হ্যাঁ, আজকের দিনটা তো একটু মেমোরেবল হওয়া উচিত। আরে জন্মদিনে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে সেটা তো চেরিশ করতে হয়, তাই না? চলো, শুধু একটাই ভয়, গাড়িতে যেন জল না ঢুকে যায়, আর কিছু না। চলো Roshnai, let's go.
হ্যাঁ হ্যাঁ স্যারজি তাড়াতাড়ি চলুন, অলরেডি আমরা লেট হয়ে গেছি।
আরে একদিন না হয় বকা খেলে, জন্মদিন বলে কথা গো।
আপনার জন্য না আমি প্রত্যেক দিন অসম্মানিত হই স্যারজি। আপনি আমার সাথে কথা বলতে আসেন, আমার খোঁজ খবর নিতে আসেন, আর সেটাতেই সবার প্রবলেম।
আচ্ছা, আর আমি যে তোমার খোঁজ নিতে আসি, তোমার ব্যাপারে জিজ্ঞেস করতে আসি, তাতে তোমার একটু আনন্দ লাগে না Roshnai?
কি হলো স্যারজি, চলুন।
Roshnai, গাড়িটা স্টার্ট নিচ্ছে না।
হে শিব শম্ভু, আমাদেরকে ক্ষমা করে দাও, রক্ষা করো আমাদেরকে, প্লিজ ক্ষমা করে দাও আমাদেরকে।
এ Roshnai, কি হলো? খুব ভয় পেয়ে গেছো?
তো ভয় পাবো না? একবার বাইরের অবস্থাটা দেখুন। আপনি কি বুঝতে পারছেন না বাইরের অবস্থাটা কতটা সাংঘাতিক?
তো কি আর করা যাবে, দুর্যোগ হলে আমাদের হাতে কিছু আছে? হুম।
আমি জানি কারোর হাতে কিছু নেই, কিন্তু একবার বাইরেটা দেখুন। এই ঝড় ঝড়ের মধ্যে কেউ একজনও বাইরে নেই, তার মধ্যে কিরকম বাজ পড়ছে একবার শুনুন।
আচ্ছা শোনো, এত ভয় পেও না, ঠিক আছে? গাড়িটা স্টার্ট নিলেই আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব, বেশিক্ষণ লাগবে না, রিল্যাক্স।
আমাকে কিন্তু মোড়ের মাথায় ছেড়ে দিতে হবে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
না, আমি তোমাকে মোড়ের মাথায় ছেড়ে দিতে পারবো না।
তাহলে স্যারজি আপনি আমাকে এখানে নামিয়ে দিন।
আরে কি আশ্চর্য, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? এই দুর্যোগের সময় আমি তোমাকে এইভাবে মাঝ রাস্তায় নামিয়ে দিতে পারি? ও কি মাথা টাথা খারাপ হয়ে গেছে Roshnai? আরে আমার মধ্যে কিছুটা তো মনুষ্যত্ব আছে। না, আমি তোমাকে এইভাবে ছেড়ে যেতে পারবো না। আমি দরকার হলে এখানেই ওয়েট করবো।
না না, আমি পাড়ার কোনো একটা দোকানের মধ্যে ঢুকে থাকবো, বৃষ্টি কমলে তারপর না হয় আমি বাড়ি যাব।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।